হাই। সো হাই বন্ধুরা, নতুন একটা mini Blog নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমার শরীরটা সেরকম একটা ভালো না, ভয়েস ওভার দিচ্ছি ঠিকই, মানে এই যে কথা বলছি অনেকটা শক্তি সঞ্চয় করে তবেই তোমাদের সাথে আমি কথা বলতে পারছি। তো বোন সেদিনকে বিকেলবেলা চলে এসেছিলো, তার পরের দিন সকালবেলা লুচি আর ঘুগনি হচ্ছে। আর আজকে ছিল একাদশী, দুপুরবেলা রান্না হবে ডালিয়ার খিচুড়ি আর হচ্ছে নিরামিষ তরকারি। তো ডালিয়া আর খিচুড়ি বোনের একটা সেরকম ভালো লাগনি, যাই হোক সকালবেলায় যে ঘুগনিটা রান্না হয়েছে এটা দারুণ খেতে লেগেছে। সকালবেলা খেতে খেতে তাই আমার মেয়ে ওর মণিকে বলছে যে মণি তুমি এরপর যখন আসবা একাদশী দেখেই আসবা, কারণ একাদশীর দিন আমাদের এই ডালিয়ার খিচুড়ি টিচুড়ি হয়তো তোমার ভালো নাও লাগতে পারে। তো বোন বলছে তাতে কি হয়েছে, না খাওয়ার কি আছে। এখন দেখতে দেখতে প্রায় বিকেল ওই 4:45টার মতো বেজেই গেছে। ওয়েদারটা সেরকম একটা ভালো না, আর কেউ বাড়িতে ঘুরতে আসলে কিভাবে যে তাড়াতাড়ি সময়টা কেটে যায়।
সো বন্ধুরা, কালকে বোন আমার বিকেলবেলা চলে এসেছিলো ছেলেকে নিয়ে ঘুরতে, ওই যে দুজনে মিলে এখন চলে যাচ্ছে। তো এখন চলে যাচ্ছে, তাই একটু মায়া মায়া লাগছে। তো এসছে, কিভাবে দুটো দিন কেটে গেল। অবশ্য কালকে বিকেলে এসছে, আজকে বিকেলে আবার চলে যাচ্ছে। ওয়েদার ভালো না, যখন তখন বৃষ্টি নেমে যেতেই পারে, তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ুক, যখন যাবে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ুক, সন্ধ্যে করে লাভ নেই। আবার আসিস, আসবো। পুরী ঘুরতে যাবে, পুরী টুরি ঘুরে টুরে এসে ঘুরে যাস আবার তিনজন মিলে। Anshu bye bye bye, tata. চ টোটো স্ট্যান্ড অবধি যাই। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, মন্দিরটা হচ্ছে এটা। হ্যাঁ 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 যাবে, চ, সঙ্গে সঙ্গে পাওয়া গেল। টাটা, ফোন করে দিবি বাড়ি গিয়ে। টাটা। না, বোন আমার চলে গেছে, প্রায় আধ ঘন্টার মতো তো হবেই। তো ছাদটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমার খুব ইচ্ছা হয়েছে এই যে পাটি আর বালিশ নিয়ে আমি শুয়ে শুয়ে এখন দূর থেকে রবীন্দ্রসঙ্গীত গান শোনা যাচ্ছে, সেই গানটা আমি এখন শুয়ে শুয়ে শুনবো আর ফোনটা ঘাঁটবো। তো ওই জন্য ছাদে চলে আসলাম। ছেলে আমার ওইখানে বসে আছে। আচ্ছা তুমি হৃদয় জুড়ে ঘুড়ি পেয়েছে, ওই যে কখন থেকে ছাদের মধ্যে বসে রয়েছে যে কখন সে ঘুড়ি পাবে। তো ঘুড়ি অবশেষে পেলো। এই যে পেয়েছিস? হাত দিয়ে টান ঘুড়িটা, হাত দিয়ে টান। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, ঠিক আছে। দাঁত সব বেড়ায় গেছে। কখন থেকে বসে রয়েছে যে কখন ও একটা ঘুড়ি পাবে, আকাশ থেকে পড়বে।